পানসী রেস্টুরেন্ট হাইওয়েতে রাতের 1টা 53, 1টা 55, 54 বাজে। আমরা এখানে ব্রেক দিয়েছে আমাদের। তো তারা এখানে যা খুশি তাই প্রাইস রাখছে। এক প্লেট বিফ বিরিয়ানি 350 টাকা, চিকেন বিরিয়ানি 330 টাকা। এই দোকানগুলো সব জিনিসের দাম যেটা এমআরপি প্রাইস আছে তার চাইতে তারা 5 টাকা করে বেশি রাখছে। এদের খাবারের মান খুবই জঘন্য। গত সপ্তাহে আমি 2 পিস পরোটা, চনার ডাল আর হলো একটা পানি খেয়েছিলাম, যেটা একটা স্বাভাবিক নর্মাল রেস্টুরেন্টে হয়তো বা 50-60 টাকা আসতে পারে, সর্বোচ্চ 70 টাকা। সেটা তাদের এখানে বিল এসেছে 140 টাকা। আর খাবারের মানের কথা নাই বললাম, চনার ডাল দিয়ে হচ্ছে যেন শুধু কোনোভাবে সিদ্ধ হলেই হলো আর কি। Excessive price. গত সপ্তাহে তাদের এখান থেকে আমি একটা ক্লেমন খেয়েছিলাম ক্যান, যেটার এমআরপি রেট 50 টাকা, তারা নিয়েছিল 60 টাকা। এভাবে আসলে তার প্রতিটা জিনিসেরই দাম অতিমাত্রায় অতিমাত্রায় বেশি রাখে। আমরা এখন যাব, দেখব তারা আসলে কি করছে। তাদের প্রাইস যে বেশি নিচ্ছে সেটা দেখি কোনো প্রমাণ পাওয়া যায় কিনা। একটু আগে দেখলাম একজন একটা বিস্কিটের প্যাকেট নিয়েছে, যার গায়ের রেট 25 টাকা, তারা রাখছে 30 টাকায়। বললাম ভাই বেশি কেন? বলে কি এইটা হাইওয়ে এই কারণে। বললাম হাই।